হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। দেখো, পাপাইকে নিয়ে চলে যাওয়া হচ্ছিল আমার দেশের বাড়ির ঘাটে, মানে পুকুর ঘাটে। তো পুকুর ঘাটটা দেখো, আগের সেই স্মৃতি আমার চোখে ভেসে উঠছিল, কারণ আমি এখানেই বড় হয়েছি এবং এখানেই কিন্তু পুরো ছোটবেলাটা আমার কেটেছে। এই পুকুরে ঝাপাসি জুড়ে জুড়ে কিন্তু পুরো ছোটবেলাটায় স্নান করেছি। স্কুল যাওয়ার সময় সবাই মিলে একসঙ্গে স্নান, এই পুকুরের মধ্যেই বাসন ধোয়া, সব কিছুই কিন্তু সেই পুরোনো দিনের মতোই কিন্তু হচ্ছিল। এবং সেটার জন্যই কিন্তু এই পুকুরে আমি, বাবা সবাই মিলে কিন্তু স্নান করতাম এবং আমার দাদারা, দিদিরা সবাই মিলে স্নান করতো একসঙ্গে। সেই সাঁতার কাটা এবং সেই ঝাপাসি জোড়া, তো সবটাই কিন্তু মনে পড়ে যাচ্ছিলো। তো সবটাকে আমি তোলার জন্য তোমাদের সঙ্গে বা শেয়ার করে নেওয়ার জন্য আমি কিন্তু ওই পুকুরে স্নানের ব্যবস্থা করেছিলাম। আর এখান থেকে কিন্তু বাজনা পার্টি করে চলে গেছিলাম স্নানে, সেটা পুরোটাই হয়তো দেওয়া হয়নি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেবো। দেখো, পাপাইকে নিয়ে যাওয়ার পর পাপাইকে কিন্তু সেই নিয়ম রীতি অনুযায়ী স্নান করিয়ে দেওয়া হচ্ছিল। তো মৌলি নেমে পড়ছে, এতে কিন্তু মাই স্নান করায়। তো মা যেহেতু স্নান করায়, সেই মা স্নান করানোর জন্য পাপাইকে নিয়ে নেমে পড়ছে। তো পাপাই কিন্তু এইভাবে পুকুরে স্নান কোনোদিনই করেনি, তো ওর একটু ভয় পাচ্ছিল। তো সবাই ভয় পাওয়ার জন্য মৌলি পাপাইকে বলছে, তুই আমারে ধরে রাখ এবং সেইভাবেই স্নান কর। তো এবার নিয়ম রীতি অনুযায়ী পাপাইকে কিন্তু ডুবতে হবে। তো পাপাইকে প্রথমে ঘট কলসি করে বসিয়ে দিয়ে মৌলি কিন্তু স্নানের জন্য জল দিয়ে দেবে। তো দেখো জল দিয়ে দিচ্ছে। তো সবটাই কিন্তু চলছিল এবং বেশ সুন্দরভাবে চলছিল। আর মৌলি পুকুরে স্নান করেছে যদিও বা, কিন্তু অনেক দিন পুকুরে স্নান করেনি, তো একটা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। তবুও মৌলি বলছে, আমি সমস্ত নিয়ম রীতি কিন্তু পালন করব, আমি কোনোটাই বাদ দেব না এবং কোনোটাই কিন্তু আমি বাদ দিতে চাই না, কারণ সবটাই কিন্তু করতে চাই। কারণ পাপায়ের শুভর জন্য বা পাপায়ের সব কিছু ভালোর জন্য আমি সব কিছুই পালন করব, ওতে কোনো কিছুই কার্পণ্য আমি করতে চাই না। তো সেইভাবেই কিন্তু ব্লগগুলো চলছিল এবং সবটাই কিন্তু video আকারে নেওয়া হচ্ছিল। আমি আরও বেশি বেশি করে video নিতে সবাইকে বলেছি, কেন যাতে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করে নিতে পারি প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা রিচুয়াল যেন কোনোটাই বাদ না যায়, সেই জন্যই কিন্তু এই অনুষ্ঠানগুলো সেইভাবেই নেওয়া। এবং এইবার দেখো মৌলিও নেমে পড়ছে, পাপাইও নেমে পড়বে। পাপাই খুব ভয় পাচ্ছিল, স্বাভাবিক, ও কোনো দিন এইরকম পুকুরে স্নান করেনি, তার জন্য ওর ভয় পাওয়াটাই মেন ব্যাপার ছিল। আর সবাই কিন্তু video তুলছিল। আর ওই পাশে কিন্তু সায়নদীপ এবং অনুব্রত ওরা কিন্তু ক্লিপ তুলে নিচ্ছিল, কারণ ওদের ক্ষেত্রেও এটা নতুন জায়গা ছিল। আর গ্রামের বুকে এইভাবে এসে video করা এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। তো সবটাই কিন্তু চলছিল আর সবটাই নিয়ম অনুযায়ী ছিল। আর পাপাই দেখো পা দোলাচ্ছে, ওর খুব মজা লেগে গেছিলো, কারণ পুকুরে ওইভাবে নামা, দেখো পা দোলাচ্ছে আর জলে ভাসাচ্ছে। তো এইভাবেই বেশ চলছিল। তো এইবারে পাপাইকে বলছে নামতে হবে, পাপাইকে বলা হলো আস্তে আস্তে নাম, তো সবাই মিলে বলছে আস্তে আস্তে নাম। তো এইভাবেই কিন্তু বেশ ভালোইভাবে কাটছিল। তোমাদের ওখানে কেমনভাবে কি স্নান হয় বলো, আর কেমনভাবে চলে সেটা বলো। আমি কিন্তু তোমাদের সঙ্গে পুরোটাই blog আকারে নিয়েছি, তো তোমরা কেমন কি লাগছে সেটাও কিন্তু জানিও। এই অনুষ্ঠানগুলো কিন্তু খুব পরিমাণে গুরুত্বপূর্ণ, আর এই পৈতের নিয়ম রীতি অনুযায়ী কিন্তু কোনোটাই বাদ দেওয়া উচিত নয়। এগুলো শুভ কাজ এবং শুভ নীতি, তো সেটা বলতে পারি। তো সেইভাবেই কিন্তু স্নান পর্ব চলছিল এবং সবাই কিন্তু উপস্থিত ছিল এবং খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস চলছে। আর ওপাশে বাজনা পার্টি, জোরে জোরে বাজনা পার্টি ছিল, কিন্তু আমি তোমাদের সেটা শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইটের একটা ভয় থেকেই যায়, তার জন্য দিতে পারলাম না। যাই হোক, তোমরা দেখো কেমন কি হয়েছিল আর কেমন কি লাগছিল, আর তোমাদের কার কার এরকম পুকুর ঘাটে স্নান করার নিয়ম রীতি আছে সেটাও কিন্তু আমারে জানিও। আমি কিন্তু বলবো যে এই নিয়ম রীতিগুলোর মাধ্যমে সমস্ত আত্মিক বন্ধন বা আত্মিক রিলেশনশিপ তৈরি হয়, সেটা কিন্তু অতি অবশ্যই। আর এগুলো কিন্তু সত্যিই একটা সুন্দর সুন্দর নিয়ম রীতি বলতে পারি। যাই হোক, আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখো মৌলি আর পাপাই স্নান করে নিচ্ছে, এবার উঠে আসছে। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে, ততক্ষণের জন্য টাটা।